তো রাতে আজকে ক্যাটারিং সার্ভিস এসেছি এবং আজকে রাতে খাবার আছে, এখানে ভাত আছে, এটা হচ্ছে সবজি, স্পেশাল সবজি, এটা পাঁপড় আছে, ওখানে আছে চাটনি আছে, মিষ্টি আছে, বুঁদি আছে। রাত্রে বিভিন্ন রকম খাবার দিচ্ছে আজকে। কারণ সলোমান newvlog এবং ডেলি ব্লগ। তো আমরা আজকে চলে যাচ্ছি ইব্রাহিম চাচাদের ভুঁইয়ে কপি তুলতি, কপি, বাঁধাকপি, ফুলকপি, যা কপি আছে। কি কি কপি আছে ইব্রাহিম? কোনটা দেবি বল? না আমাদের ভুঁই থেকে তুললে হবে। আমরা আমার সাথে আছে ইব্রাহিম তো আছে, আর তার সাথে পণ্ডিত, আমার পণ্ডিত ভাই। আয় মাঠায়, এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়। আয় রে, ও স্পোর্টস হবে, তার জন্য প্র্যাকটিস চলছে আর কি। এসো ভাই, মাঠে যাবে নাকি? আচ্ছা এসো এসো। তো চলো মাঠে যাই, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ও তোরা খেলা করতে প্রথমে এসেছি আমাদের জমিতে, কারণ লঙ্কা জমিটা দেখতে হবে। তার সাথে কপিগুলো লাগিয়েছিলাম, ইব্রাহিমই লাগিয়ে দিয়েছিল কপিগুলো। তো কপিগুলো তো সব কিছু ভালো হয়েছে মনে হচ্ছে, এটা ফুলকপি আর এগুলো সব বাঁধাকপি। এটা লঙ্কা জমি, লঙ্কা যাক যা দিচ্ছে আল্লাহ পাক সেটাই আলহামদুলিল্লাহ। এটা বাঁধাকপি, বাঁধাকপি যাদের দাম নেই এখন, মানে হাটে গেলে আমাদের যে গ্রামটা আছে হাটটা বুধবারে বসে, সেখানে আমরা যাই প্রতি বুধবারে এবং কুড়ি টাকায় ছটা সাতটা করে কপি, বাঁধাকপি। আমাদের ভুঁইয়ের কাছে একটা ভুঁই আছে আমাদের যে কালো ভাইয়ের, তা উনি কুমড়ো লাগিয়েছে। এই যে কুমড়ো ভালোই হয়েছে যাক আলহামদুলিল্লাহ। কুমড়োতে কুমড়োতে পেকে গেছে কুমড়োগুলো আর কি। আর এক একটা কুমড়ো প্রায় দশ কেজি পনেরো কেজি করে ওজন হবে। এই দেখেন কত বড় বড় কুমড়ো, দেখেন অসংখ্য। মানে আল্লাহ থেকে ঘুরে আসার পর ইব্রাহিম চাচাদের জমিতে এসছে, মানে কপি আছে, এই দেখেন এগুলো সব বাঁধাকপি, বাঁধাকপি তো এগুলো সব কপি কাটবে আর কি। দেখি আমি কাটাটা দেখাই, তোমরা অবশ্যই ব্লগটা দেখো আজকের শেষ পর্যন্ত। মাঠের যে প্রাকৃতিক দৃশ্য, মাঠের থেকে বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে, অবশ্যই শেয়ার করবে। আমি লোবো না কপি আজকে, তুলে তুই কাট, তোর কপিটা তুই কাট। বেশ মোটা হয়েছে তো।
হেঁটে যাইছে, হেঁটে যাইছে।
হ্যাঁ আর নেবি না
না আবার কি করবে?
বা এ ফুলকপি নাই
বলছি কইছে এগুলো খাবার।
খেলি ধরে যা,
ও তো
কত মোটা মোটা কপি দেখেন গাইস। এই কপিগুলো কিনতে গেলে বাজারে অনেক ক টাকা দাম নেবে, যেহেতু এখন কপির দাম নেই। চ এখন চলে যাবো ক্রিকেট গ্রাউন্ডে বিকালে, মানে আসরের নামাজটা পড়ে আসলাম। এবং প্রতিদিন আমাদের ম্যাচ হয় দুটো টিমের মধ্যে, A team versus B team. এবং আজকে একটা টিমের ম্যাচ আসার কথা আছে, যদি আসে অবশ্যই সেটাও দেখাবো, আর যদি না আসে তাহলে আমাদের মধ্যেই হবে। তাই চলো আগে ক্রিকেট গ্রাউন্ডে যাই। কারণে আমার সাথে ফজলিপাড়া আর বাগানের পরে খেলা হবে, কিংবা এদিক তারকও বাড়ি এসেছে, ইয়ে আরাফাত বাড়ি এসেছে অনেকদিন পর, যেহেতু কোচিংয়ে থাকে। তো চলো আমরা খেলাটা শুরু করে দিই এবং আজকে রাতে যাবো ক্যাটারিং সার্ভিস। এবার শুরু করে নেম আয় রুবেল নাম তো খেলাতে এটা একটা চাই। আরে যা, কি জার লাগছে নাকি? হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে, দেখি তো খেলা। মার ভাই, সব ভাই সব ভাই খেলা। দাঁড়া রে, তেরো। বলটা দেখ, বলটা দেখ। আর চলে এসেছি ক্যাটারিং আজকে সার্ভিস করবো। আমাদের সে আলম ভাই আছে, আমাদের টাকলা অফিসার আছে। অফিসার ভালো আছে তো? তুমি শরীর ভালো আছে তো? হ্যাঁ, সাথে আছে টগর মামা।
মেয়ে ছেলে আছে, হুটপাট করে মেয়ে ছেলে করে।
আমাদের টেবিল পেপার, তারপরে ডাস্টবিন এটা দেওয়া হয়ে গেছে, আর জগটা দেবো। আর দুইজন মাত্র বসে আছে এখন, এখন লোক আসেনি, তার জন্য কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া শুরু করে দেবো। তোমরা অবশ্যই দেখো আজকের ব্লগটা। কিছু রেডি হয়ে গেছে, টেবিল পেপার, ডাস্টবিন, জগ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে মানুষ আসলে আরে আমরা খাওয়ানো শুরু করে দেবো। তাই আমরা মোট পাঁচজন এসেছি, এবং যদি কারোর ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ইসলামিক ক্যাটারিং শান্তিপুর। তো রাতে আজকে ক্যাটারিংয়ের সার্ভিস এসেছি, এবং আজকে রাতে খাবার আছে, এখানে ভাত আছে, এটা হচ্ছে সবজি, স্পেশাল সবজি, এটা পাঁপড় আছে, ওখানে আছে চাটনি আছে, মিষ্টি আছে, বুন্দি আছে। রাত্রে বিভিন্ন রকম খাবার দিচ্ছে আজকে। কারণ সলোমান আমাদের আছে, ডাল আছে, এখানে মাংস,
লাইটটা এই জায়গাটা খেলছে না ভালো।
মিষ্টিগুলো ভালোভাবে তোলো সলোমান। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। অলরেডি প্যান্ডেলের লোক বসে পড়েছে। ডিউটি শেষে এখন খাওয়া দাওয়া চলছে আর কি, প্রায় নটা বেজে গেছে।
কেন এত খাবি না?
তো আমরা এসেছিলাম আজকে সন্ধ্যে ছটার সময়। দেখো ওরা খাচ্ছে, প্রায় তিনশো খানি লোক হয়েছিল আজকে। এবং আজকে আইটেম অনেক রকম আইটেম আছে বিয়ে বাড়িতে, এই এই অনুষ্ঠানটাতে।
বৌমা তো দেখি বৌমা।
এই আমাদের সেই কর্তা, আমাদের সলোমান মামা আসুক। তোমার খাওয়া নাকি?
হুম, তোর সামনে বলবো।
দেখি সবজি অল্প দিয়ে আমাকে দিন না, দিন দিন আমাকে দিন সবজি।
হ্যাঁ,
চলো আজকে বড়টা অবশ্যই দেখবে। আবার বাড়ি গিয়ে কাজ আছে, যদি কোথাও যাই দেখাবে, আর না হলে এখানে শেষ করে দেবো।
মানে লজ্জা ফজা জানিস তো?
আজকে বড়টা অবশ্যই দেখবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশ্যই খাওয়া লাগে।
এ।